ভ্রমণ পিপাসু বাঙালির অন্যতম বেড়ানোর জায়গা হলো পুরী। কলকাতা থেকে প্রায় ছশো কিলোমিটার দূরে পুরী যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা এবং শালিমার থেকে অনেক ট্রেন আছে। পুরীর বিস্তীর্ণ সমুদ্র সৈকত, শ্রী জগন্নাথ দেবের মন্দির, আরও বহু দর্শনীয় স্থান আমাদের চিরকাল আকর্ষণ করে এসেছে। পুরীতে কোথায় থাকবেন, হোটেল ভাড়া কত পড়বে, সাইট সিইংয়ের খরচ কত পড়বে, কী কী দেখবেন, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের এই ভিডিও। কখন যাব? পুরীতে বেড়াতে যাওয়ার আলাদা কোনো সিজন নেই, সারা বছরই পুরীতে যাওয়া যায়। তবে জুলাই মাসে রথযাত্রার সময়টা না যাওয়াই ভালো, কারণ তখন প্রচণ্ড ভিড় এবং হোটেল সহ সব কিছুরই রেট বেশি। রথের সময় আর গরমের সময় ছাড়া বছরের যে কোনো সময় পুরী যাওয়া যায়। কিভাবে যাব, কোথায় থাকব, কি কি দেখব, কিভাবে বেড়াবো, খরচ কত হবে, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিও। পুরীর প্রায় সব হোটেলেরই চেক ইন টাইম সকাল আটটা, আর রাত্রের সমস্ত ট্রেনই ভোর ভোর পুরীতে পৌঁছে যায়। আপনাদের সুবিধার্থে কলকাতা থেকে পুরী যাওয়ার ট্রেনের টাইম টেবিল দিয়ে দিলাম। আমরা চলে এলাম শালিমার স্টেশনে। আমাদের train zero eight four eight four Puri special দু নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। সকাল সকালই আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশন। স্টেশন থেকে বাইরে চলে আসুন। স্টেশনের বাইরেই আছে অটো স্ট্যান্ড। তবে স্টেশন থেকে অটো করে হোটেলে আসার সময় একটু দরদাম করে নেবেন। পুরীতে থাকবেন কোথায়? পুরীতে মেরিন ড্রাইভ রোড এবং স্বর্গদ্বার রোডে প্রচুর হোটেল আছে। মেরিন ড্রাইভ রোডে বেশিরভাগ হোটেলই সি ফেসিং, অর্থাৎ হোটেল থেকেই সমুদ্র দেখা যায়। তাই এইসব হোটেলের রেট একটু বেশি, দু হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। স্বর্গদ্বার রোডের হোটেল তুলনায় সস্তা এবং পাঁচশো থেকে দু হাজার টাকার মধ্যেই হোটেল পাবেন।
আমরা চলে এলাম আমাদের থাকার ঠিকানা হোটেল পুলিনপুরীতে। আমাদের হোটেল ভাড়া পড়েছিল ফোর বেডের রুমের জন্য জিএসটি সমেত বত্রিশশো টাকা।
আমাদের পুলিনপুরীর হোটেল, এটা ওয়াশরুম, এখানে একটা বেসিন আছে, কমোড আছে, আর শাওয়ার আছে অ্যান্ড কল আছে। চিয়ার্স। এদিকে একটা ফ্রিজ আছে অ্যান্ড কাবার্ড আছে, এসি আছে, ফ্যান আছে, মানুষ আছে। এখানে একটা বড় আয়না আছে, টিভি আছে, অ্যান্ড the best part, এই হচ্ছে আমাদের দরজা। দরজা খুলেই বিচ। এটা পুরীর মেরিন ড্রাইভ রোডটা, আর দূরে সমুদ্র দেখা যাচ্ছে, একদম বিচ ফেসিং।
হোটেলে এসে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে চলে আসুন সমুদ্র স্নানে। সমুদ্র স্নান করে আপনার সারা রাত্রির ট্রেন জার্নির ধকল কেটে গিয়ে আপনি একেবারে ঝরঝরে চনমনে হয়ে উঠবেন। তারপর আপনি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়ে আসতে পারেন। হোটেল থেকে জগন্নাথ দেবের মন্দির যেতে টোটো ভাড়া পড়ে একশো থেকে দেড়শো টাকা।
আমাদের বাকি খাবারগুলো দিয়ে গেছে। আমরা ভেটকি ভাপা নিয়েছিলাম দুটো, পমফ্রেট ফ্রাই নিয়েছিলাম এই এখানে, এবং ঋত্বিকের প্রনটা তো ছিলই। খেতে কেমন?
দারুণ খেতে, প্রপার বাঙালি স্টাইলে।
এটা ঝুরঝুরে, ভালো লাগে।
কোনটা ঝুরঝুরে?
আলু ভাজাটা।
খাবারটা সত্যিই ভালোই খেতে।
প্রথম দিন দুপুরে লাঞ্চ সেরে বেরিয়ে পড়ুন লোকাল সাইট সিইংয়ে। পুরীর সাইট সিইংয়ে খরচ হয় অটোতে সাতশো থেকে আটশো টাকা। প্রথমে আমরা এলাম পুরীর মোহনা দেখতে। এখানে ধৌদিয়া নদী সমুদ্রের সঙ্গে এসে মিশেছে। তারপর আমরা এলাম গুপ্ত বৃন্দাবন বা শ্রী গৌরবিহার আশ্রমে। কথিত আছে শ্রী চৈতন্যদেব যখন পুরীতে আসতেন তখন এখানে এসে সাধন ভজন করতেন। পরে তার শিষ্যা রমাদাসী এখানে সাধন ভজন করেন। এই আশ্রমে বর্তমান এই সুন্দর রূপ দিয়েছেন মহন্ত সুবলচরণ দাস। আশ্রম খোলা থাকে সকাল সাতটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে পাঁচটা অবধি। এরপর আমরা এলাম কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমে। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর শিষ্য এবং সমাজ সংস্কারক কুলদারঞ্জন ব্রহ্মচারী মহারাজের এই আশ্রমে শান্ত সমাহিত রূপ আপনাকে মুগ্ধ করবেই। এই আশ্রমের উল্টো দিকেই আছে জটিয়া বাবার সমাধি আশ্রম। এবার চলে আসুন জগন্নাথ দেবের পিসির বাড়ি দেখতে। পিসির বাড়ি দেখার পরে চলে আসুন জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখতে। সোজা রথ ও উল্টো রথের মধ্যবর্তী সময়ে জগন্নাথ দেব এখানেই অধিষ্ঠান করেন। এই রাস্তা দিয়েই পুরীর জগন্নাথ দেবের রথ পুরীর মন্দির থেকে মাসির বাড়ি আসে। মাসির বাড়ি দেখে চলে আসুন নিপ্পনজান মায়োজি বৌদ্ধ মন্দির বা জাপানি মন্দির এবং সুদর্শন ক্র্যাফট মিউজিয়ামে। এখানে সুন্দর সুন্দর বৌদ্ধ মূর্তি ও ছবি আছে। উনিশশো সাতাত্তর সালে শ্রী সুদর্শন সাহু এই মিউজিয়ামটি তৈরি করেন এবং তার তৈরি করা কাঠ ও পাথরের সুন্দর সুন্দর মূর্তি এই মিউজিয়ামে আছে।
মিউজিয়ামটি দেখে চলে আসুন মেরিন ড্রাইভ রোডে মহোদাধি প্যালেসের কাছে। এখানে গেটে ঢোকার মুখে ওটিডিসির বুকিং কাউন্টার থেকে পরবর্তী দুদিনের অর্থাৎ পুরী চিল্কা ট্যুর এবং পুরী কোনারক ভুবনেশ্বর ট্যুরে টিকিট বুক করে নিন। অনলাইনেও টিকিট কাটা যায়। এবার চলে আসুন পুরী লাইট হাউস দেখতে। লাইট হাউস খোলা থাকে বিকেল চারটে থেকে পাঁচটা অবধি। টিকিট দশ টাকা পার হেড। আমরা সন্ধ্যাবেলা চলে এলাম puri jagannath mandir পুজো দেব বলে, কারণ আগামীকাল জগন্নাথ দেবের স্নান যাত্রা। তাই আগামীকাল থেকে রথযাত্রা অবধি মন্দিরে পুজো দেওয়া বন্ধ থাকবে। সেই জন্য এই সন্ধেবেলাতেও মন্দিরে পুজো দেওয়ার জন্য পুণ্যার্থীদের প্রচুর ভিড়। প্রসঙ্গত জানিয়ে রাখি, পুরীর মন্দিরে পতাকা বদল দেখতে ভুলবেন না। সারা বছর প্রত্যেক দিন মন্দিরের চূড়ার পতাকা বদল হয়। দ্বিতীয় দিন চলে আসুন পুরী চিল্কা ট্যুরে। ওটিডিসি চিল্কা ট্যুরে two by two A C bus ছাড়ে পুরীর পান্থনিবাস থেকে। ভাড়া পড়ে ছশো তিরিশ টাকা পার হেড। এরা আরামদায়ক এসি বাস করে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। প্রথমে দেখে নিন অলারদেবের মন্দির, তারপর ব্রহ্ম গৌড়ীয় মঠ। ওটিডিসির সমগ্র ট্যুরের জন্য মাথাপিছু ছশো তিরিশ টাকা করে ভাড়া পড়বে। সাতপাড়ার ওটিডিসির যাত্রীনিবাস থেকে চিল্কা ভ্রমণের নৌকো ছাড়ে। ওটিডিসি বোটে চিল্কা ঘুরলে ডলফিন দেখার সম্ভাবনা বেশি থাকে, কারণ এরা খুব সকাল সকাল বোট ছাড়ে। এখানে যে ডলফিন দেখা যায় তারা জঙ্গলি ডলফিন। এদের গায়ের রং কালো। এদের বলা হয় ইডাওভি ডলফিন। পথে পাখিদের সঙ্গে দেখা, ওরাও আমাদের সঙ্গে যাচ্ছে। ডলফিন দেখার পর রাজহান্স আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা। এটা চিল্কার অন্যতম বড় আইল্যান্ড। এখান থেকে মোহনা দেখতে পাওয়া যায়। রাজহান্স আইল্যান্ড থেকে মিনিট পাঁচেক ঘন গাছপালার মধ্যে দিয়ে হেঁটে ক্লাসিক বিচে পৌঁছানো যায়। এ এক অনন্য অভিজ্ঞতা, এক অপূর্ব দৃশ্য।
চিল্কা সফরের পর লাঞ্চ করে চিল্কা ডেভেলপমেন্ট অথরিটির মিউজিয়াম দেখুন, খুব ভালো লাগবে। চিল্কা থেকে ফিরে বিকেলবেলা চলে আসুন গোল্ডেন বিচে, যা ব্লু ফ্ল্যাগ বিচের তকমা পেয়েছে। এতে এন্ট্রি ফিস লাগে মাথাপিছু কুড়ি টাকা তিন ঘন্টার জন্য। সমস্ত রকম সুবিধাযুক্ত এমন সি বিচ আপনি সমগ্র পুরীতে খুঁজেও পাবেন না। সারা ভারতবর্ষে ইন্টারন্যাশনাল সার্টিফিকেটযুক্ত ব্লু ফ্ল্যাগ বিচ মাত্র বারোটি আছে, তার মধ্যে পুরীর এই বিচটি অন্যতম। এরপর চলে আসুন এর ঠিক পাশেই সমুদ্রের ধারে গান্ধী পার্কে। বেশ সাজানো গোছানো পার্কটি দেখতে আপনার ভালোই লাগবে। এরপর চলে আসুন পুরীর সমুদ্রের ধারে পুরী বিচ মার্কেটে। রাতের বেলায় এই মার্কেটটি বসে। রাতের আলোয় তখন সে মোহময়। কেনাকাটি করে মাছ ভাজা খেয়ে এখানে কাটিয়ে দিন সারাটি সন্ধে।
শাশ্বত আর অনুভব এখন লঙ্কার চপ খাচ্ছে, কেমন লাগছে খেয়ে?
ঝাল ছাড়া লঙ্কা।
তৃতীয় দিন ঘুরে আসুন ওটিডিসির সঙ্গে পুরী নন্দনকানন ট্যুরে। ভাড়া পড়বে পাঁচশো পঁয়ত্রিশ টাকা পার হেড। বাস ছাড়ে সকাল ছটায় পান্থনিবাস থেকে। প্রথমে এরা নিয়ে যাবে সুদাম স্যান্ড আর্ট মিউজিয়ামে। সুদাম স্যান্ড আর্ট মিউজিয়ামের প্রতিষ্ঠাতা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুদাম প্রধান। এই মিউজিয়ামটি আপনার ভালোই লাগবে। সঙ্গে উপরি পাওনা সুদাম প্রধানের হাতের কাজ। তারপর চলে আসুন কুশভদ্রা নদীর তীরে অবস্থিত রামচণ্ডী মাতার মন্দির।
এর লোকেশনটা খুবই সুন্দর, পেছনে নদী, তার পেছনে সমুদ্র, আর দূরে মোহনা। এখানে বোটিং করা যায় বিভিন্ন। রামচণ্ডী মন্দির থেকে সি মাউথেরটা নর্মাল বোটে পনেরোশো টাকা এবং ওখান থেকে ফরেস্ট দু হাজার টাকা। এই দিকটা হচ্ছে মন্দিরের পেছনটা, রামচণ্ডী মন্দিরটা।
এরপর চলুন কুশভদ্রা নদীর তীর বরাবর সুন্দর রাস্তা ধরে চন্দ্রভাগা সমুদ্র সৈকত দেখতে।
এখানে অ্যাডভেঞ্চার স্পোর্টসেরও কিছু ব্যবস্থা আছে।
চন্দ্রভাগা সমুদ্র সৈকতটি বেশ সুন্দর। চন্দ্রভাগা সমুদ্র সৈকত দেখে চলে আসুন কোণারক সূর্য মন্দির দেখতে, যার প্রবেশ মূল্য চল্লিশ টাকা পার হেড। কোণারক সূর্য মন্দির উনিশশো চুরাশি সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পায়। সূর্যবংশীয় রাজা মহারাজ নরসিংহদেব বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
কোণারক সূর্য মন্দির কারিগরিভাবে এমন অ্যাঙ্গেলে তৈরি করা হয় যাতে সূর্যের প্রথম কিরণ মন্দিরের ওপর এসে পড়ে। এই মন্দির রথের আকারে তৈরি, যাতে আছে চব্বিশটি চাকা এবং সাতটি ঘোড়া। কোণারক সূর্য মন্দির নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, তা দেখার অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়া এখানে একটি সুন্দর মিউজিয়ামও আছে, যার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা পার হেড। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে দয়া নদীর তীরে ধৌলি পাহাড়ের ওপর স্থাপিত হয় বিশ্ব শান্তিস্তূপ। এটি তৈরি হয় কলিঙ্গ নিপ্পন সংঘ এবং উড়িষ্যা সরকারের যৌথ উদ্যোগে। এই শান্তিস্তূপে ভগবান বুদ্ধের চারটি বিভিন্ন ভঙ্গিমার মূর্তি আছে। এছাড়াও ভগবান বুদ্ধের জীবনের নানা অধ্যায়ের মুহূর্ত এখানে পাথরে খোদাই করা আছে। এরপর চলে আসুন ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরে। উড়িষ্যার প্রাচীন এবং বিখ্যাত মন্দিরের মধ্যে অন্যতম ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির। এটি শিব মন্দির। এরপর চলে আসুন উদয়গিরি খণ্ডগিরি দেখতে। এই গুহাগুলি পাশাপাশি দুটি পাহাড়ে অবস্থিত। উদয়গিরি মানে সানরাইজ হিল। উদয়গিরি খণ্ডগিরি দেখে চলে আসুন নন্দনকানন জুলজিক্যাল পার্ক দেখতে, যার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা পার হেড। নন্দনকানন চিড়িয়াখানা বিখ্যাত তার বিশালত্ব ও জঙ্গল সাফারির জন্য। এখানে চারটি সাফারি হয়, tiger safari, lion safari, deer safari এবং বিয়ার সাফারি। সাফারির মূল্য নন এসি বাসে পঁয়ষট্টি টাকা পার হেড এবং এসি বাসে একশো টাকা পার হেড। প্রত্যেক সোমবার এই পার্ক বন্ধ থাকে। এই পার্ক এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে পাঁচটা এবং অক্টোবর থেকে মার্চ সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। সাফারি শুরু হয় সকাল দশটায়। আমরা আজ যাব tapang.
আজকে আমাদের লাস্ট ডে পুরীতে। আমাদের আজকেই ট্রেন আছে, তো সকালবেলা এখন সাড়ে সাতটা মতো বাজে, আমাদের চেক আউট একটুখানির মধ্যেই হবে। তো সকালবেলা এই টেরেসটাতে এলাম।
পুরী মেরিন ড্রাইভ রোড ধরে আমরা এগিয়ে চললাম। পুরী থেকে তাপাংয়ের দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার। গাড়িতে সময় লাগে প্রায় দু ঘন্টা। এখানে আছে এক অজানা ভার্জিন সবুজ জলের লেক।
আমরা এখন এনএইচ তিনশো ষোলো ধরে যাচ্ছি। এই রাস্তাটা দিয়েই চিল্কা লেক এবং ভুবনেশ্বরও যাওয়া যায়। রাদার ওটিডিসির যে চিল্কার যে প্যাকেজ ট্যুরটা হয় সেটা এখান দিয়েই যায় এবং রাস্তাটা খুবই সুন্দর।
এখানে যেতে ফোর সিটার গাড়ির নন এসি এসি অনুযায়ী ভাড়া পড়ে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। তাপাংয়ের ওপর আমার আলাদা ভিডিও আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যাওয়ার রাস্তাটি কিন্তু অসাধারণ।
অনেক খোঁজাখুঁজি করে আমরা আলটিমেটলি পৌঁছেছি। দেখাচ্ছি কিরকম জায়গাটা সামনে থেকে। এই দেখুন, দেখুন একবার।
তাপাংয়ের এই স্বচ্ছ সবুজ জলের লেকটি দারুণ। আপনি পুরী বেড়াতে এসে অবশ্যই ঘুরে যাবেন। একদম অফবিট এই জায়গাটি, আপনার মন ভরে যাবে। ফেরার পথে অবশ্যই দেখে নেবেন উড়িষ্যার হেরিটেজ শিল্পগ্রাম রঘুরাজপুর। একটা কথা বলতেই ভুলে গেছি, পুরীতে এসে খাজা কিনতে ভুলবেন না। কেমন লাগলো আমাদের তিন রাত চার দিনের পুরী ভ্রমণের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। এবারে পুরী বেড়াতে এলে এভাবে ঘুরবেন, ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।